সালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটি অত্যাধুনিক পার্ক দেখাবো যেখানে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ক্রিকেট খেলা, কার গেমস, মোটর গেমস, গোলাগুলি সহ অনেক কিছুই করতে পারবেন, তাও আবার খুবই কম খরচে। ভার্চুয়াল রিয়েলিটি সম্বলিত এমন প্লেস বাংলাদেশে আমি আর কোথাও দেখিনি। আপনারা কোথাও দেখেছেন কি না কমেন্টে জানিয়ে দিন। আজকে জানাবো এখানে কি কি অ্যাক্টিভিটি রয়েছে। এটির নাম উপাল ল্যান্ড। এটি কুমিল্লা শহরের কাছেই গোমতী নদীর তীরে অবস্থিত। কুমিল্লা শহর থেকে শাসনগাছা ব্রিজ হয়ে অথবা চাঁদপুর ব্রিজ হয়ে অটো করেই এখানে খুব সহজেই আসা যায়। এক পাশে গোমতী নদী, অন্য পাশে এই উপাল ল্যান্ড। এখানে প্রবেশ করলে একটি ওপেন স্পেস রয়েছে, যেটি মূলত ভিতরে রেস্টুরেন্টের লোকজনও এখানে বসতে পারে। তাছাড়া উপাল ল্যান্ড কোনো প্রোগ্রামের জন্য ভাড়া নেওয়া যায়। পাশে তাদের রয়েছে বিশাল পার্কিং স্পট, রয়েছে সুন্দর লাইটিং। আবার এপাশে I love Comilla লেখা রয়েছে, যেটিতে মূলত অনেকেই ছবি তুলে থাকেন। যাই হোক, এবার মূল জায়গায় প্রবেশের পালা। আমরা ঘুরে ঘুরে একে একে সবগুলো অ্যাক্টিভিটি দেখব, তারপর যেটি পছন্দ হয় এনজয় করব। যদিও বেশিরভাগ অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্যে। রয়েছে লাইভ ক্রিকেট গ্রাউন্ড। স্ক্রিনে দেখা যাচ্ছে বল করছে এবং বাস্তবে ব্যাটসম্যান ব্যাট করছে। এখানে গেমসের বাস্তব ভিউ রয়েছে। এখানে বন্দুক নিয়ে খুব গোলাগুলি হচ্ছে। আপনি হয়তো গাড়ি ড্রাইভ করতে পারেন না, কিন্তু আপনার বেবি এখানে বাস্তবেই ড্রাইভিংও করতে পারবে। এখানে আবার বাচ্চারা বাস্তব বাইক চালানোর মতোই বাইক ড্রাইভ করছে। এদিকে এই ভাইয়ের পাঞ্চের শক্তি কত দেখুন।
এখানে এরা তো পুতুল তুলতে অনেক চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত তুলতে পারে কিনা। এখানেও বাস্তব গোলাগুলির একটি গেমস রয়েছে। বাচ্চাদের জন্য এখানে রয়েছে নানা বিনোদনের ব্যবস্থা। এখানে মহিলা পুরুষের জন্য আলাদা ওয়াশরুম, নামাজের স্থান রয়েছে। রয়েছে মহিলাদের ব্রেস্ট ফিডিং রুম। এই ড্যান্সিং কারে ছোট বড় সবাই চড়তে পারে। এদিকে বাম্পার কার রয়েছে, আপনারা চাইলে একটু মারামারিও করে নিতে পারেন এই কার দিয়ে। এখানে প্রবেশে কোনো ফি নেই। প্রতিটি রাইড এবং গেমস খেলতে আলাদা করে 70 টাকা করে প্রয়োজন। পাশে ক্যাফেটেরিয়া রয়েছে। এখানকার সিস্টেমটি খুবই সুন্দর। আলাদা আইটেমের জন্য আলাদা শপ রয়েছে। আপনি যা খেতে চান পে করে নিয়ে আসতে পারেন। এখানে বসার স্পেসটি অনেক বড়, তবে মানুষের কোলাহল অনেক। কার্ডটি এক নজরে দেখে নিতে পারেন। এখানে খাবারের দাম তুলনামূলক স্বাভাবিক। এখানে পিৎজা, বার্গার, নুডলস, তান্দুরি চা সহ রয়েছে অনেক আইটেমের খাবার। আমরা একটি পিৎজা অর্ডার করি, যার স্বাদ অনেকটাই ইয়ামি ছিল। ছবিতে দেখতে বুঝতে পারছেন। মিডিয়াম এই পিৎজাটির দাম পড়েছে 400 টাকা। অনেক রাত হয়ে যাচ্ছে, তাই এবার ফেরার পালা। এখানে বাইরের পরিবেশটাও রাতে লাইটিং অনেক সুন্দর লাগছিল। কেমন লেগেছে প্লেসটি কমেন্টে জানাতে ভুলবেন না।